আগামী 2024 শিক্ষাবর্ষে যাদের মাধ্যমিক পরীক্ষা রয়েছে, তাই পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে যে টেস্ট পেপারটি দিয়েছে তার আজকে জীবনবিজ্ঞানের সমাধান, পৃষ্ঠা নম্বর 296। দেহের ভারসাম্য নিয়ন্ত্রণের সঙ্গে যুক্ত মস্তিষ্কের অংশ হল লঘু মস্তিষ্ক। ইউগ্লিনার গমনাঙ্গ কোনটি? ফ্লাজেলা। হ্যাঁ, আরেকটা কথা বলে দিই যে অনেকজন বলছিল যে প্লেলিস্টটা আলাদা করে দিতে, তাই আমি আজকে প্লেলিস্টটা আলাদা করে দিয়েছি। 2024 সালের যত সমাধান রয়েছে এই সমস্ত সমাধান কিন্তু আলাদা আলাদা করে সাবজেক্টের প্লেলিস্টে দেওয়া আছে, তোমরা দেখে নেবে। TSH এর ক্ষরিত হয় কোন গ্রন্থ থেকে? পিটুইটারি থেকে। মাইটোসিস কোষ বিভাজনে সৃষ্ট অপত্য সংখ্যা 2টি। অ্যামিবা কোন পদ্ধতিতে অযৌন জনন সম্পন্ন করে? বিভাজন পদ্ধতিতে। ডিম্বক নিষেকের পরে পরিণত হয় বীজে। বংশবিদ্যার জনক মেন্ডেল। একই জিনের বিভিন্ন রূপগুলিকে অ্যালিল বলে। মেন্ডেল মটর গাছের কত জোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্য শনাক্ত করেছিলেন? 7 জোড়া। প্রাকৃতিক নির্বাচনের প্রবক্তা কে? ডারউইন। ওয়াগল কথার অর্থ কী? খাবার। মানুষের একটি নিষ্ক্রিয় অঙ্গ কক্সিস। প্রাকৃতিক বৃক্ষ বলা হয় জলাভূমিকে। নিচের কোনটি মিথোজীবী ব্যাকটেরিয়া? সেটি হচ্ছে রাইজোবিয়াম। অ্যাসিড বৃষ্টির ফলে হয় মাটির উর্বরতা কমে যায়। এরপর বিভাগ খ। প্রথম প্রশ্ন, কেমোন্যাস্টিক চলনের উদ্দীপক হল রাসায়নিক পদার্থ যেমন প্রোটিন, ইথার। ক্রসিং ওভার ঘটে মিয়োসিস দশায়। মেন্ডেলের প্রথম সূত্রকে পৃথকীভবন সূত্র বলে। একটি জীবান্ত জীবাশ্ম হল পেরিপেটাস। পানীয় জলের পিএইচ হওয়া উচিত 7। শব্দের তীব্রতা পরিমাপের একক ডেসিবল। এরপর কোনটি সত্য এবং কোনটি মিথ্যা সেটি লেখো। জিব্বারেলিন ট্রপিক চলন নিয়ন্ত্রণ করে, মিথ্যা। পরবর্তী, প্রত্যক্ষ কোষ বিভাজন হলো অ্যামাইটোসিস, সত্য। মেটাসেন্ট্রিক আয় আকৃতির হয়, মিথ্যা। এক সংকর জননে ফিনোটাইপিক অনুপাত 3:1, সত্য। উটের কুঁজে জল সঞ্চিত থাকে, মিথ্যা। আলফা টক্সিনের উৎস অ্যাসপারজিলাস, সত্য। এরপর এ স্তম্ভ এবং বি স্তম্ভর সাথে মেলাতে হবে। প্রথমে বীজের সুপ্ত অবস্থায় ভাঙনে সাহায্যকারী হলো জিব্বারেলিন। কেস্কোগ্রাফ, এটা জগদীশচন্দ্র বসু আবিষ্কার করেন। ক্ষারীয় প্রোটিন হলো হিস্টোপ্রোটিন। তারপর capital double T into small double T, মানে যেখানে সংকর বলা হয় যাকে, আর এটাকে বেটে বলা হয়, এটা হলো ব্যাকক্রস। ক্যাডমিয়াম দূষণ, এটা হচ্ছে ইটাই ইটাই। তারপর কেরল, কেরল হচ্ছে সাইলেন্ট ভ্যালি।
এরপর একটি বাক্যে উত্তর দাও। ICSH এর পুরো নাম হলো interstitial cell stimulating hormone. Axon hillock কাকে বলা হয়? কোষদেহের যে অংশ থেকে অ্যাক্সনের উৎপত্তি হয়। মানুষের গ্যামেটে কয়টি ক্রোমোজোম থাকে? 23টি। এরপর কুলির অ্যানিমিয়া কাকে বলে? এটি স্ক্রিনের উপর ভাসবে, তোমরা পজ করে লিখে নেবে। ঘোড়ার বিবর্তনে সর্বপ্রথম ধাপটি কি? ইওহিপ্পাস। বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? 5ই জুন। পশ্চিমবঙ্গের একটি জাতীয় উদ্যানের নাম লেখো, সেটি হলো সুন্দরবন জাতীয় উদ্যান। পৃথিবীর ফুসফুস কাকে বলা হয়? অ্যামাজন অরণ্যকে। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো পরবর্তী ভিডিওর জন্য।